বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। আঙ্গুরের চাষ কিন্তু আমরা দেখব, শুনবো, পরীক্ষা নিরীক্ষার পরে এসব জাতগুলো আপনাদের ভিতরে ছড়িয়ে দিব। এই যে জাতগুলো আমরা Ukraine, Russia, Philippine, Italy, France ইত্যাদি দেশ হইতে যেগুলো চারাগুলো আমরা কালেকশন করছি, সংগ্রহ করছি, এগুলো পারবো আমরা দেখব, পরীক্ষা নিরীক্ষা করে জাতের বিশুদ্ধতা যাচাই বাছাই করে তারপর আপনাদের ভিতরে আমরা এসব চারাগুলো ছড়িয়ে ছিটিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন।
Dear viewers, greetings from Agro Bengal channel. Today we have for you how to prepare grape seedlings from cuttings and how to transform them into improved sweet varieties. Grapes are the fruit of at least 8,000 years ago. Its first commercial cultivation started in Egypt. After that, Europe, Ukraine, Russia, Italy, Japan, France and Australia, etc.
আমাদের বাগানে মোট 350 গাছ আছে। তার ভিতর ইন্ডিয়ান 7-8টা জাত আছে। ইন্ডিয়ান সব জাতেগুলো তো এখনও আঙ্গুর হয় না। এই যে দেখতেছেন, এটা একটা বাইকোনুর জাত। এগুলোতে এই যে ফুল অবস্থায় আমরা দেখাইতেছি, তখন ছোটো ছিল। এই দেখেন আমাদের বাইকোনুর গাছটা কীরকম ফলন আসছে ইনশাল্লাহ। আছে রেড গ্লোব, আছে ফ্লেম, আছে লুরাস, থমসন। ইন্ডিয়ান যেটা সুলতানা বলে সেটা হলো থমসন। এই যে এটা থমসন, এই দেখেন থমসন কীরকম ফুল আসছে ইনশাল্লাহ। থমসন গত বছর আমাদের অনেক গাছে প্রচুর আঙ্গুর হয়েছে, আমরা থমসনের গ্যারান্টি দিতে পারি। আর বাইকুনুর, ক্রিমসন, এই জাতগুলো খুব সুন্দর হয়েছে দেখতেছেন। এটা হলো ক্রিমসন, এটা হলো ক্রিমসন। এটা এই অবস্থায় সবুজ অবস্থায় থাকবে, তারপর যখন পাকবে তখন লালে পরিণত হবে আর কি। এই যে আরও জাতগুলি দেখতেছেন আপনারা, আমাদের বাগানের জাতগুলি দেখেন। এটা হলো বাইকুনুর, এটা সবে মাত্র হইতেছে। এই সাইজগুলো দেখেন বাইকুনুর কি পরিমাণ আমাদের বাগানে আঙুর ধরছে। এটা জাতটা হলো বাইকুনুর। আরও বিশেষ কিছু জাত আছে।
দেখেন এটা রেড গ্লোব, এটা রেড গ্লোব একটু একটু বেশ খয়েরি টাইপের, এটা লাল না, এটা খয়েরি টাইপের, একটু বলে খয়েরি কালার আর কি। দেখেন কি পরিমাণ আঙ্গুর। আমাদের বাগানে প্রচুর গাছ আছে। এই যে আরো দেখতেছেন, এই আঙ্গুরগুলো কিন্তু সবগুলো একসাথে ফলন হয় না। এই যে দেখেন আমাদের চারাগুলোতে দেখেন, এই ছোটো ছোটো চারাগুলোতে আমাদের চারাগুলো বেশিরভাগ গুটি কলমের চারা, এই জন্য ছোটো গাছই ফল ধরে। এই দেখেন চারাগুলোতে এই দেখেন ফল আসছে। এগুলো গুটি কলমের চারা, ম্যাক্সিমাম চারাই আমাদের গুটি কলমের। যে দেখতেছেন আরেকটা, এই যে দেখেন প্রায় গাছে আমাদের ফল আছে। সব গাছেই ফল হয়েছে গুটি কলমের কাছে, কিন্তু মানে ফল টিকে নাই, আমরা এতটা যত্ন নিতে পারি নাই। আসলে অনেক গাছ তো এগুলি এত কেয়ার নেওয়া যায় না। দেখেন এই ছোটো ছোটো গাছগুলোতে আমাদের আঙ্গুর ধরছে, এরকম কেউ দেখাইতে পারবে না। আমাদের ছোটো ছোটো চারাতে যে আঙ্গুর ধরছে, এটা গুটি কলমেই একমাত্র সম্ভব। আপনারা তো দেখছেন লেচুর গুটি কলম করলে পরে লেচু ছোটো গাছে লেচু এসে পড়ে, ঠিক গুটি কলম দেখেই সম্ভব। এই যে দেখতেছেন আঙ্গুরগুলো, এছাড়া কিন্তু আর সম্ভব না, একমাত্র গুটি কলমই সম্ভব এই গাছগুলো করা। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
Agro Bengal Grape Center phone number 01620313931. Agro Bengal Grape Center wishes to watch the video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.